বিষয় হলো, আরেকটা বিষয় হচ্ছে আপনার এই কিছু লোক আছে সব কিছু হারাইয়াও, সব কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও বোঝে না, বুঝতে চেষ্টা করে না, বা কারো থেকে জিজ্ঞাসা করবে, জানবে, সে জানার চেষ্টাও করে না, সে ব্যর্থ যে আমি এই জিনিসটা জানি না, আমি একজনকে জিজ্ঞাসা করি, আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি বা আমারটা ঠিক হয় কিনা। হ্যাঁ, আমরা শিক্ষা নাই, আমরা এটা করতে পারি না। কিছু আছে লজ্জা, কিছু আছে নিজের বাহাদুরি, নিজে নিজে মনে করি আরটাই আমারটাই আসল, আমারটাই সঠিক, কিন্তু আরও কিছু জানার প্রয়োজন আছে, বোঝার আছে না। হাদিসের মধ্যে বলছেন যে তলাবুল ইলমি আলা ফারিদাতুল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান নরনারীরা জ্ঞান অর্জন করা ফরজ কতটুক, যতক্ষণ না সে আল্লাহ আল্লাহ রাসূলকে চিনতে পারবে। রাসূল বলছেন প্রয়োজনে চীন দেশ, দূর দেশে হলে গিয়েও তুমি জ্ঞান অর্জন করো, তোমার দোলনার থেকে কবর পর্যন্ত তুমি জ্ঞান অর্জন করো। কিন্তু আমরা মনে করি সব কিছু জেনে গেছি, আমি বুঝি, আমি বুঝে গেছি, হ্যাঁ আমার সব কিছু হয়ে গেছে কমপ্লিট না। সাপ আর ব্যাঙ যখন লড়াই করে, হ্যাঁ বলছে যে তুমি সাপকে ব্যাঙ বলছে তুমি সিধা হও, না সিধা হবে না। দেখা গেল একদিন মানুষ তাকে পিটে মেরে রোডের মধ্যে ফেলে দিয়েছে। ব্যাঙ যাওয়ার সময় দেখে যে সিধা সাপ মারা গেছে, সাপ মামা মারা গেছে। ব্যাঙ বলতেছে সাপ মামা মারা গেছো, মারা গেছো গেছো, কিছুটা সোজা হয়েছ, তবে মৃত্যুর পরে, তাও পুরা সোজা না, তাও পরিপূর্ণ সোজা হইতে পারো নাই, কিছুটা সোজা হয়েছ মৃত্যুর পরে, সোজা হইলা মৃত্যুর পরে, তাও পুরা না। আসলে আমরা মৃত্যুর পরে যাইয়া সোজা কিছুটা হইলেও হব, কিন্তু ওই সময় তো সোজা হইয়া লাভ নাই। সোজা তো এখানে থাকতে আমাকে হইতে হবে, এই দুনিয়া থাকতে আমাকে সিধা হইতে হবে। দুনিয়া আমি সুস্থ থাকতে, আমার সব কিছু থাকার সময় আমি বুঝতে হবে, সব কিছু হারাইয়া বৃদ্ধ হয়ে গেলে আমি মৃত্যুর সময় বুঝলে আমাকে কোনো কাজে লাগবে না। আল্লাহ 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 আল্লাহ।